15টা 21 মিনিটের সময় আমরা মেসেজ পাই যে টঙ্গী রেলগেট পার হয়ে একটা দোকানে আগুন। এরপর আমাদের নিয়ারেস্ট ফায়ার স্টেশন যেটা টঙ্গী ফায়ার স্টেশন থেকে আমাদের দুইটা ইউনিট আসে পরপর। আসার পর দেখতে পেল তারা এটা কোনো সাধারণ দোকানের আগুন নয়, এটা কেমিক্যালের একটা দোকান এবং দোকানের পিছনে গোডাউন, সেখানে আগুন। তো এই আগুন দেখার সাথে সাথে আমাদের যারা ফায়ার ফাইটার আসছিল তারা জানেন যে সবসময় ঝুঁকি নিয়ে কাজ করে। তো ঝুঁকি নিয়ে কাছাকাছি যাওয়ার সাথে সাথেই সেখানে একটা বিস্ফোরণ ঘটছে এবং সেখানে আগুন লেগেছে। তো এরপর আমাদের অন্যান্য টিম যারা কাজ করছে, এখনো কাজ চলছে আমাদের ভিতরে। তো আমরা 7টার সময় আগুনকে আমরা আমাদের মোটামুটি নিয়ন্ত্রণে আছে এখন আগুন। তো যেহেতু কেমিক্যালের আগুন, এটা একবার মনে হচ্ছে যে পুরাই নিয়ন্ত্রণ, আবার মনে হচ্ছে যে আবার আগুন জ্বলবে বা জ্বলছে এরকম। তো এটা একদম কমপ্লিট আমাদের একেবারে নিয়ন্ত্রণ এরকম বলা যাচ্ছে না। আমরা এখনো কাজ করতেছি, আমাদের লোকজন ভিতরে আছে, কাজ করছে। আমরা চেষ্টা করছি আগুনটা সম্পূর্ণ নির্বাপন করার জন্য, বাট এখনো আমরা কমপ্লিট নিয়ন্ত্রণ সেটাও কিন্তু বলতে পারতেছি না, কারণ মাঝে মাঝেই আবার ফ্লেম হচ্ছে, আবার তাপ বাড়ছে, আমরা সেটা কমাচ্ছি। তো এই হলো অবস্থা। আর আমাদের এই কাজ করতে গিয়ে আমাদের 5 জন আহত হয়েছে, তারা 4 জন বার্ন ট্রিটমেন্ট হসপিটালে আছে ঢাকায়। তো সেখানে তারা চিকিৎসাধীন অবস্থায় আছেন। আমাদের মহাপরিচালক মহোদয় সহ আমাদের পরিচালকগণ এবং আমাদের সিনিয়র অফিসাররা ওখানে আছেন, তাদের টেক কেয়ার করা হচ্ছে এবং ডাক্তাররা চেষ্টা করছেন তাদের সুস্থতার জন্য। তো এই হলো মোটামুটি অবস্থা। এরপরে আমরা পরবর্তীতে আপনাদেরকে বলতে পারবো যে আসলে কি হচ্ছে। যেহেতু কেমিক্যাল, আপনারা জানেন এখানে অনেকক্ষণ যাবতে আমরা কাজ করছি। এখানে সোডিয়াম বাইকার্বনেট ছিল, এখানে ব্লিচিং পাউডার ছিল, এখানে হাইড্রোজ ছিল, মেটা ছিল, এখানে স্টোন আছে, এখানে সোডা আছে, এই জাতীয় কেমিক্যাল এখানে ছিল। তো এই কেমিক্যাল গুলা যত্রতত্র যেভাবে সেভাবেই রাখা ছিল। এগুলা যেভাবে রাখার কথা কেমিক্যাল, সেভাবে আসলে এই কেমিক্যাল গুলা হাউসকিপিং যাকে বলে, যে গুড হাউসকিপিং, যেভাবে রাখার কথা কেমিক্যাল সেভাবে ছিল না। এবং এখানে এই যে এখানে আগুন লাগছে যে দোকানে বা গোডাউনে, সেটার কোনো সাইনবোর্ডও ছিল না। আমরা কিন্তু সাইনবোর্ড খুঁজছি এই দোকানের নাম কি অথবা এই দোকানের কারা মালিক বা কারা ভাড়াটিয়া, আমরা কিন্তু কাউকে এ পর্যন্ত খুঁজে পাইনি। আমরা চেষ্টা করছি তাদের সাথে যোগাযোগ করার জন্য। তাদেরকে পেলে, তাদের কাছ থেকে ইনফরমেশন পেলে আমাদের এই অগ্নি নির্বাপন বা নিয়ন্ত্রণের কাজটা অনেক সহজ হবে বা সহজ হতো। এখনো পর্যন্ত আমরা তাদের কাউকে পাইনি, কারণ ভিতরে গোডাউন অনেক পিছনের দিকে। আপনারা দেখছেন যে এই ভবনের কি অবস্থা, কিছু টিন শেড, কিছু দোতলা, তারপরে আবার টিন, এবং এর সিঁড়ির কোনো ঠিক নেই যে কোন দিক থেকে কোন দিকে গিয়েছে। তো সুতরাং আমরা যদি এর ভাড়াটিয়া বা মালিককে পেতাম তাহলে আমাদের ইনফরমেশন দিলে আমাদের জন্য এটা সুবিধা হতো।
আগুনের সূত্রপাত কিরকম
ক্ষয়ক্ষতি এবং আগুনের কারণ এটা আমাদের একটা কমিটি হবে, সেই কমিটির মাধ্যমে আমরা আসলে বলতে পারবো। এখন আমরা আগুন নিভানোর কাজ করছি, সেটাকে।